হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদেরকে আমি গল্প করব যে তেল ছাড়া কি করে তেল ছাড়া কি করে মাংস রান্না হয়। তোমরা কখনো তেল ছাড়া মাংস রান্না করেছো? তোমরা তার জন্য প্রথমে নিয়ে আসবে একটু বাটার নিয়ে আসবে, তেল, ওটা তেল ছাড়াই হবে, একটু বাটার নিয়ে আসবে। বাটারের মধ্যে একটু বাটার একটু বাটার দাঁড়াও, জ্বালাচ্ছ কেন? কাজ করতে দাও, কাজ করছি তো, এরকম বিরক্ত কেন করছো? একদম তর্স হয় না। এরকম করলে আমি থাকতে পারি বলো তো? আমি তো মানুষ, তাই না? এরকম কেন জ্বালাচ্ছ শোনা? ঠিক আছে, তোমার যখন জ্বালানোর ইচ্ছা হয়েছে তুমি জ্বালাও, কোনো সমস্যা নেই। আর তেল ছাড়া মাংসটা হচ্ছে বাটার দিয়ে মাখা, সবকিছু একসাথে মশলা দিয়ে বাটার দিয়ে কড়াইতে কড়াই দিয়ে দেবে, একটু বাটার দিয়ে কড়াই দিয়ে দেবে, দিয়ে ওটাকে সুন্দর করে সুন্দর করে কষাবে। আর কষাতে কষাতে দেখবে অটোমেটিক তেল চলে আসবে। তেল তো এমন একটা জিনিস, তেল ছাড়া তো কিছুই হবে না। আর সব কিছুতেই লালা তেল থাকতে হবে। যেমনি ধরো তেল অবশ্য এমনি এমনি বেরোয় না, তেলটাকে বার করতে হয়, ঠিক কিনা বলো? কথা বলবে, ঠিক কিনা বলো? আর এটা উত্তর দেবে কিন্তু তোমরা, তেলটাকে বার করতে হয়। আর তেলটা বার করার জন্য কি করতে হয় সেটা তো জানো, আচ্ছা করে চটকাতে হয়। আমি কিন্তু মুরগির মাংস চটকানোর কথা বলেছি, অন্য কিছু বলিনি, তোমরা অন্য কিছু ভাববে না কিন্তু। মুরগির মাংসটা চটকাবে, আচ্ছা করে চটকাবে, যত চটকাবে তত তেল বেরোবে, আর তেল যত বেরোবে তত স্বাদ লাগবে, তত টেস্ট লাগবে, তত মজা লাগবে। আমার তো ভীষণ মজা লাগে। আর আমাকে তো না কষালে আমার ভালোও লাগে না, আমি প্রচুর কষাতে বলি আর কি, কষিয়ে তারপরে খাই আমি। মাংস রান্নার কথা বলছিলাম না, আসলে কি বলতো, দুটো কাজ তো একসাথে চলে না, যার জন্য একটা কাজই একটা কাজ, মানে মন তো একটা, দুটো কাজ চলবে কি করে, ওই জন্য একটু মাঝে মাঝে থেমে যাচ্ছিলাম। তো তোমরা কিন্তু দুটো কাজ করো না, আমার মতন একটা কাজই করবে তোমরা, ঠিক আছে? আহ কত আরাম, হেভি আরাম।